আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা। আজকে রান্না করব পাস্তা। তো পাস্তা রান্নার জন্য নিয়ে নিয়েছি আলু কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি এবং সোনালি মুরগির মাংস কুচি করে নিয়েছি এবং কলিজার একটু অংশ নিয়ে নিয়েছি এবং সাথে 2টা ডিম। এবার অন্যান্য প্রসিডিওরে চলে যাচ্ছি। সবাই সেই পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই কোথাও যাবেন না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাস্তাগুলোকে প্রথমেই আমরা সুন্দর করে ধুয়ে নেব এবং খুব সুন্দরভাবে যদি বালু টালু থাকে তাহলে পরিষ্কার হয়ে যাবে। তো এগুলোকে খুব সুন্দর মতো 2-3 বার এভাবে এভাবে করে আমি ধুয়ে নেব। আপনারা চাইলে একবার ধুলেই হবে, এত বেশি ধোয়ার বাধ্যবাধকতা নেই। পাকের ঘরের অবস্থা থেকে কিছু মনে করবেন না, এটা হচ্ছে কোয়ার্টার এবং এখানে শুধু আমাদের আগে অনেক মানুষই কিন্তু এখানে বসবাস করে গেছেন, আমাদের কিছুই করার নেই। এটা আব্বুর অফিসের কোয়ার্টার। তো এগুলোকে সুন্দর করে এখন সেদ্ধ করে নেব, বেশিক্ষণ লাগবে না, 2 থেকে 3 মিনিটের ভিতরেই কিন্তু এগুলো সেদ্ধ হয়ে যাবে। বাংলাদেশি পাস্তা সেদ্ধ হতে কিন্তু খুব কম সময় লাগে, মনে হয় আটা দিয়ে বানায়, কিন্তু বিদেশি পাস্তাগুলো সাধারণত চালের গুঁড়ি টুড়ি দিয়ে হয়তো বানায়, ওগুলো একটু হার্ড হয়, কিন্তু আমাদেরগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো সিদ্ধ হয়ে গেলে এগুলোকে এভাবে ঠান্ডা পানি দিয়ে আবার ধুয়ে নেব। ফিরে আসছি সিদ্ধ হওয়ার পরে। পাস্তাগুলো একটু ঝরঝরে করার জন্য সামান্য তেল দিয়ে দিচ্ছি, একটু লবণও কিন্তু দিয়ে দিয়েছি স্বাদ মতো। তো এটা দিয়ে এবার সেদ্ধ হতে দেবো, কারণ এগুলো আটা দিয়ে বানায় তো এই জন্য হয়তো এগুলো লেগে যেতে পারে। আমি ঝরঝরে হওয়াটাকে খুব পছন্দ করি, এই জন্যই এভাবে করছি। এই যে দেখেন 2 মিনিট না যেতেই কিন্তু এগুলো সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো এখন এগুলোকে নামিয়ে নিব। 2 মিনিট হয়েছে, 2 মিনিট না যেতে বলিনি, মানে এটা একটা কথার ধাঁচ আর কি। তো এবার এগুলোকে এভাবে দিয়ে ঠান্ডা পানিতে এগুলোকে ধুয়ে নেব খুব সুন্দরভাবে। যেগুলো লেগে আছে সেগুলো সুন্দর করে তুলে নিচ্ছি। এই যে পাস্তাগুলোকে সুন্দর করে ধুয়ে নিলাম, খুব সুন্দর কিন্তু ঝরঝরা রয়েছে। এবার আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাব। এটা কিন্তু আমার আম্মুর অনেক আগের একটা কড়াই, তো এটা নিয়ে কেউ আবার কিছু মনে করবেন না। এই যে তেল দিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে আমরা প্রথমে গোস্তটাকে হচ্ছে আমরা ভেজে নেব। ক্যামেরাটা হয়তো নাড়াচাড়া করছে, আমি একা মানুষ ভিডিও করি, আমার আম্মু সে এত সাহস করে না, চেষ্টা করে আর কি মাঝে মধ্যে, এখন তো অসুস্থ। এই যে দেখেন, এগুলোকে নেড়ে ভেজে নেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম। খুব সুন্দর করে মাংসগুলোকে ভেজে নিচ্ছি। দুটা মুরগি ভুল করে পড়ে গিয়েছে, সমস্যা নেই, ওরা থাক। এগুলোকে খুব সুন্দর মতো কিন্তু ভেজে নিব।
যে কোনো মুরগি আপনারা ইউজ করতে পারেন, ব্রয়লার, সোনালি, পাকিস্তানি। শুধু মাংসের পিসটা নিয়েছি, মানে হাড্ডির অংশটা নিইনি, শুধু এতটুকুই হচ্ছে নিয়েছি। এটা নরম দেখে, যে কুটকুটি বলি আমরা, ওই অংশের হাড্ডি হয়, ওইটা আমরা নিয়েছি। তো এখন এগুলোকে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব, ভাজি করে নেব। আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো তো সেদ্ধ হতে হবে, তাই না? একটু মোটা মোটা করে কেটেছি যেহেতু, সেদ্ধ তো হতে হবে। এই পর্যায়ে পেঁয়াজ মরিচগুলোও দিয়ে দিচ্ছি। এগুলো একসাথে ভেজে এখন হলুদ, মরিচ সব দিয়ে দেবো আর কি। সরি ফর কড়াই, আমি কিন্তু এই ধরনের বড় মেলা খোলা কড়াইতেই কিন্তু দুধ জাল দিতে, তারপরে এই ধরনের নুডলস টুডলস রান্না করতে খুব পছন্দ করি। এটা আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, তাহলে একটু সুবিধা হয় আর কি। এখন আম্মুর বড় কড়াই বলতে এগুলোই আছে।
বাড়িতে আমাদের যেই বাড়ি আছে সেখানে কিন্তু আম্মু প্রায় 1 লক্ষ টাকার ক্রোকারিজ দ্রব্য সামগ্রী কিনেছে। সেখানে অনেক আছে, এখানে কম আছে। এখানে আব্বুর চাকরির জায়গা, তাই এখানে আর নতুন করে কেনা হচ্ছে না।
রসুন বাটা দিয়ে দিচ্ছি এখান থেকে, এই যে বেশি বেশি দেবো না, এতটুকুই দেবো। নেড়ে মিশিয়ে নিচ্ছি। এক হাতে থাকায় বারবার আটকাতে হচ্ছে। সামান্য একটু পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি, বেশি নয় যেন আটকে না যায়, কারণ কড়াইয়ের তলাটা তো পাতলা। দিয়ে দিচ্ছি এতটুকুন হলুদ, দিয়ে দিচ্ছি এতটুকুন মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এতটুকু জিরার গুঁড়ো। লেগে যেতে চাইছে, একটু পানি দিয়ে দেবো, কারণ এগুলোকে কষাতে হবে সুন্দর করে। সম্পূর্ণ মাংসের মধ্যে যা যা দেয় তা তা দিচ্ছি। আদাটা এখানে দিইনি, কারণ আদাটা শেষ হয়ে গেছে, সেই জন্য। আপনারা অবশ্যই দিবেন থাকলে, কেন নয়, কারণ এখানে মাংস দেওয়া হয়েছে সেই জন্য। যেহেতু মাংস দিয়েছি, এখানে সামান্য একটু গোলমরিচের গুঁড়া কিন্তু আমি অ্যাড করছি, একটু ফ্লেভারের জন্য। যেহেতু এখানে মাংস দেওয়া হয়েছে, এলাচি, দারচিনি, তেজপাতা কিছুই দিই নাই। এই আর কি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এতটুকুখানি লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে থাকা টমেটোগুলো, বাকিটুকুই নিয়ে নিচ্ছি। আমি রান্না করতেছি আর ভিডিও বানাইতেছি। পাস্তা, এই যে, হ্যাঁ, সম্পূর্ণ দেশি স্টাইলে আমাদের মন মতন আমার শাশুড়ি যেভাবে বানায় আমি সেটা শিখে এভাবেই কিন্তু বানাচ্ছি। আগুনটা একটু বাড়িয়ে দেবো, একটু কমিয়ে দিয়েছিলাম। তো এখন দ্রুত হতে থাকবে। আর আমি এগুলো একটু কষে আসার পরে ডিম দুটো ভেঙে দিয়ে দেবো। ঘরে বানানো ফ্রেশ মেয়োনিজ থেকে একটুখানি দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা একটু বেশি ভালো আসবে। আর এক চামচ, টেবিল চামচের আর কি।
সুন্দর মতো নেড়ে নিচ্ছি। মশলা কষে গেছে, তেল কিন্তু উপরের দিকে ভেসে উঠতে শুরু করে দিয়েছে। এখন হচ্ছে আমি ডিমগুলো ভেঙে দিয়ে দিব। এই যে এগুলোকে ভালো করে নেড়ে এবার মিশিয়ে নিব, ঝুরি ঝুরি করে নিব একদম। পাস্তাগুলো দিয়ে দিয়েছি, এবার মিশিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। এই যে এগুলো খুব সুন্দরভাবে কিন্তু রান্না হয়ে গেছে, এবার পরিবেশন করে নেব।
রিভিউর কথা আর কী বা বলবো, আম্মু বলেছেন তিনি এর আগে এরকম স্বাদের পাস্তা আর কখনো খাননি। আপনারা এরকম দেশি স্টাইলে পাস্তা বানিয়ে খেতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।